<laughs> ফিরিয়ে দিয়েছে উপদেষ্টা হওয়ার প্রস্তাব জনাব হিরো আলম। কে তাকে প্রস্তাব দিয়েছে? অন্তর্বর্তীকালীন সরকার থেকে না? সোশ্যাল মিডিয়াতে ব্যাপক লেখালেখি। তারপর দেখলাম কালবেলাতে একটা অনুষ্ঠান প্রচারিত হয়েছে, সেখানে একজন সাংবাদিক, দুষ্ট সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনাকে উপদেষ্টার যদি প্রস্তাব আসে উপদেষ্টা হওয়ার, আপনি কি গ্রহণ করবেন কিংবা আপনার এই ব্যাপারে মতামত কি? জনাব হিরো আলম বলছেন, সরাসরি না করে দিয়েছেন এবং সাথে সাথে বলেছেন আমার সেই যোগ্যতা নেই। চমৎকার বলেছেন। তিনি পাশাপাশি বলেছেন যে এদেশকে আপনি ভালো করতে পারবেন না, একজন যাবে আরেকজন আসবে, সিন্ডিকেট চলবে, চাঁদাবাজি চলবে। কথা তো খারাপ বলে নাই। স্বাধীনতা পরবর্তী 53 বছর এই গণতন্ত্র আর সংবিধানকে পাশে রেখে, একদিকে গণতন্ত্র রাখে, আরেকদিকে সংবিধান রাখে, এবং সংবিধানও লেখা নাই লুটপাট, চাঁদাবাজি, সিন্ডিকেট, এগুলো লেখা নাই, গণতন্ত্রেও নাই। দুই জায়গায় যেটা আছে সেটা কোনো রাজনৈতিক দল এই স্বাধীনতা পরবর্তী সময় থেকে বাস্তবায়ন করেনি, সে মোতাবেক চলেনি। ক্লিয়ার? আপনি অস্বীকার করলে আপনি অন্য গ্রহের মানুষ, আপনাকে মানতেই হবে। যে কটা শাসন আপনি দেখেছেন বুঝ হওয়ার পরে প্রত্যেকটা শাসন আমলেই চাঁদাবাজি, লুটপাট, সিন্ডিকেট সকল কিছুর ছিল, কারো কম কারো বেশি, এবং আগামী দিনে এটা আসার সম্ভাবনা দাঁড়িয়েছে, আলামত। এখন এত মানুষ যে মারা গেল, ছাত্র জনতা মারা গেল, মানে আপনি যার সন্তান হারিয়েছে কেবল সে বোঝে এই ব্যথা, আমরা বলতে পারবো, কিন্তু বিপরীতে ফলাফল কি? আগের বাংলাদেশ, পুরনো বাংলাদেশ, সিন্ডিকেটের বাংলাদেশ, দালালের বাংলাদেশ, চাঁদাবাজির বাংলাদেশ, অরাজকতার বাংলাদেশ, দখলের বাংলাদেশ। তাহলে এই মানুষগুলো কেন প্রাণ দিল? আমার প্রতিবেশী একজন মুক্তিযোদ্ধা আছেন, ৭১-এর রণাঙ্গনে যিনি লড়াই করেছিলেন, সামনে থেকে নেতৃত্ব দিয়ে লড়াই করেছিলেন। ওনাকে জিজ্ঞেস করেছিলাম কেমন আছেন, কি অবস্থা, দেশকে দেখছেন? তিনি বলছেন দেশপ্রেমিকরা অপমানিত হবে, লাঞ্ছিত হবে, লজ্জিত হবে, খারাপ লাগবে, শেষ পর্যন্ত এই গ্লানি নিয়ে বিদায় নিবে। কেন? বলছে ৭১-এ যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিলাম, স্বাধীনতার লড়াইয়ে নেমেছিলাম যুবক অবস্থায়, সেটার ফলাফল আমরা পাইনি। পরবর্তীতে আরও আসলো ৯০, সেটাও পাওয়া যায়নি। ৫২-তে, ৬৯-এ, ৭১-এ, ৯০-এ, ২৪-এ যারা দেশের জন্য লড়াই করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, মানুষ যেন শান্তি পায়, মানুষ যেন সৎ হয়, দুর্নীতিমুক্ত হয়, মানে যে যে স্বপ্ন থাকে আর কি, দেশপ্রেমের যে স্বপ্ন, কিছুই বাস্তবায়ন হয়নি। এই জন্য তিনি দুঃখ প্রকাশ করেন, মন খারাপ লাগে তার। বলছে এই প্রজন্মের যারা এই গণতন্ত্রের জন্য লড়াই করেছে, আপনার ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সুন্দর বাংলাদেশের জন্য লড়াই করেছে, দেশপ্রেমিক ছিল, তারা একসময় হতাশায় ভুগবে। তা সে দেখতে পাচ্ছে এগুলো, কারণ তার তো ইতিহাস রয়েছে। যে কারণে ৭১ হলো সেটা পূরণ হয়নি, যে কারণে ৯০ হলো সেটা পূরণ হয়নি, যে কারণে ২৪ হলো সেটাও পূরণ হচ্ছে না, ভবিষ্যতে হবে বলে কেউ আশা করছে না, সন্দেহ পোষণ করছে অন্ধকার বাংলাদেশ। তাহলে এই বাংলাদেশের কি পরিণতি মহান আল্লাহ পাক জানেন, আমি তো বলতে পারবো না। তো আমার ধারণা যে একসময় পানির নিচে তলিয়ে যেতে পারে, পাপে ভারী হবে, পাপের প্রায়শ্চিত্ত ভোগ করবে। কোনো একবার ৫,০০০ বছর পরে হয়তো বা কোনো এক প্রজন্ম খুঁজে বের করবে, আরে এটা বাংলাদেশ ছিল, এটা পানির তলে কেন গেল? বলছে ওই দেশের মানুষের জন্য, ওই দেশের মানুষ ৫০০ টাকায় ভোট বিক্রি করে দেয়, ওই দেশের মানুষ খাদ্যে ভেজাল করে, ওই দেশের মানুষ ওজনে কম দেয়, সে দেশের মানুষ গণতন্ত্রের নামে আর সংবিধানের নামে লুটপাট করতো, চাঁদাবাজি করতো, যেই আসতো। সকলের পাপের পাল্লা ভারী হওয়ার পরে সব মা আর পোয়া একসাথে পানির নিচে চলে গেছে। আল্লাহ হাফেজ।